আর হামদুলিল্লা রম বেল আলাম আল্লাহ হওয়ার বলেন কেন বলছিলাম যে ভূমিকা হিসাবে এই সুরা রাখা হয়েছে এবার আপনি কোটা করান খুঁজতে যান দেখেন আল্লাহ কত জায়গায় আছে কত জায়গায় আল্লাহ তালাম আল্লাহ এমন একটি ইস মেজাদ যেই আল্লাহকে আপনি ভাঙতে থাকেন ছোট করতে থাকেন সব জায়গায় আল্লাহ প্রকাশিত হবেন আল্লাহ দিয়ে বলেন আপনি আল্লাহ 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 আকর বলেন আল্লাহ আছে না নাই আল্লাহ আল্লাহ আপনি বলুন ওখানে আল্লাহ আছে না আল্লাহর আলী বাদ দিয়ে দেন দিয়ে দেন এখন আল্লাহ বলা লাগবে না এবার আপনি চলে যান আর লিল্লাহে মানে কার জন্য আল্লাহ আপনি লামটাও বাদ দিয়ে দেন এবার শুধু থাকে লাহু কি থাকে লাহু লাহু মা ফিল আরদি মান যাল্লাযী আল্লাহ লিল্লা মানেও মানেও আল্লাহ আপনি এবার লামটাও বাদ দেন শুধু থাকে হু কি থাকে এবার আল্লাহ লাহু মা ফিসামা অন্ত আর আল্লাহ একবার বলেন এই হু থাকবে হু মানে ও কে আল্লাহ আল্লাহ একবার আল্লাহ মানে আল্লাহ লিল্লা মানেও আল্লাহ লাহু মানেও আল্লাহ হু মানেও ও আল্লাহ এই জন্য উনি হচ্ছেন আল্লাহ এমন একটা শব্দ সোভা আল্লাহ পৃথিবীর কোনো জায়গায় আপনি মেলাতে পারবেন না এখন ভগবান ভগবান থেকে দেখি শব্দগুলোকে ভাগ করেন তো হ্যাঁ ভ বাদ দিয়ে তখন কি হবে ভগবান তখন কি হবে গবান গ বাদ দেন তখন কি হবে বান বা বাদ দেন তখন কি হবে ন কি হবে নাই নাই এবার আপনি গড বলেন গড এবার গড আপনি জি বাদ দিয়ে দেন তখন কি থাকবে ওয়ান্ট আপনি এবার আপনি ও উঠায় দেন তখন কি থাকবেন ডি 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 আপনি এবার উল্টায় দেন গড কে যদি উল্টায় দেন তাহলে কি হবে গড ছিল এবার ডগ হয়ে যাবে কি ঠিক না ঠিক কিন্তু ভাই আল্লাহ এমন একটি শব্দ আপনি ওকে যে দিক দিয়ে নিয়ে যান প্রকাশিত হবে আমার আল্লাহ কথা বলেন ঠিক না বেঠি